হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি সেটা কিছুদিন আগের ভিডিও, যখন বাসন্তী পুজো হচ্ছিল সেই সময়ের কিছু ক্লিপ আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত লেট করে শেয়ার করার জন্য আমি প্রচণ্ড দুঃখিত, তোমরা আমাকে ক্ষমা করে দিও আর আমার পাশে থেকো। আমার কিছু ব্যক্তিগত প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারিনি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে মাম্মা, ও ওরে বাবা, তুমি এবার হাসি দিলে আমাকে, আগের বার তো তুমি আমাকে হাসি কষ্ট পেয়েছিলাম না আমি। এই দেখো এটা কি হলো?
নিজে বাজাও, দেখালি পারবো না তুমি নিজে।
আর দেখো এখানে সকাল সকাল আসার কারণ হচ্ছে এখন অষ্টক কলসে জল আনতে যাবে, তো সেই কারণে দেখতে আসা। এই বছর আমি কিছুই করতে পারছি না, কারণ মামামের চুলটার কারণে, আর আমারও গঙ্গা স্নান করা হয়নি সেই কারণে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু অষ্টকলসের জল আনা হয়ে গেছে, আর এখানে পুজোও বসে গেছে। এখানে স্নান টান করে পুজো টুজো সেরে এখানে কিছুক্ষণ এসে বসেছিলাম। আর এই যে দেখো sanvi ওর দাদানের কোলে, দাদান এখানে কিন্তু 6 দিনের উপোস থাকে।
ভবন্তি। ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু।
তো যাই হোক, এখানে সবাই আছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওম নমঃ মহাভাবদেভ্য वै नमः, गुज्ज्वलभ्यभ्यो वै नमः, पादै सरभ्यो नमः, सर्वङ्गी अभक्तकीलका वै नमो नमः।
তো দেখো মামামকে কিন্তু বাড়ি নিয়ে যাচ্ছি, আর ওই সময়টা কিন্তু প্রচণ্ড গরম ছিল, বাসন্তী পুজো যে সময়টা হয়েছিল সেই কারণে ওকে ঢাকা দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি। এত রোদের তাপ আর ও ঘেমেও যাচ্ছিল। দেখি একটুখানি ঘুমায় নাকি সেই ভেবে নিয়ে গেছিলাম বাড়ি, কিন্তু ও বাবা ঘুমাবে কি করে, এত মাইকের আওয়াজ আর ঢাকের আওয়াজে ও এত এক্সাইটেড হয়ে যাচ্ছে, বারবার পুজোর এখানে আসতে চাইছে। আমি বাড়ি নিয়ে গেছি, এই যে আবার চলে এসছে। তো সেটাই আমি তোমাদের আবার দেখাতে আসলাম। আমি একটু পরে এসেছি, ওর ঠাম্মির সঙ্গে এসছে এখানে। দেখো এখান থেকে গুড়গুড় গুড়গুড় করে বেড়াচ্ছে।
এসো। কয় কি আমার কাছে না, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে।
আং ক্রং জং রং লং বং হং সোম শ্রী শ্রী নবপত্রিকা বাসিন্দু দুর্গা বৈ প্রণায়ः প্রণা। ওম আং রং ক্রং জং রং লং বং হং সোম নবপত্রিকা বাসিন্দু দুর্গায়
এই পুজোর প্রত্যেকটা মুহূর্ত ক্যাপচার করার আমার একটাই উদ্দেশ্য যে মাম্মাম যখন বড় হবে তখন কিন্তু ও এই ভিডিওগুলো দেখতে পারবে। আর একটা উদ্দেশ্য হচ্ছে যে আমার যারা ফ্রেন্ড আছে, যারা জানে না যে বাসন্তী পুজো অ্যাকচুয়ালি কেমন হয় না হয়, সবার একটা ধারণা আছে কিন্তু সবার বাড়ির কাছাকাছি তো হয় না এই পুজোটা, তো সেই কারণেই সেমই প্রসেস, দুর্গা পুজো যেরকম হয় একই প্রসেস, শুধু সময়টা আলাদা। আর এখানে দেখো সন্ধ্যা আরতি কিন্তু আরম্ভ হয়ে গেছে। তারপরে বাড়ি গিয়ে মামামকে একটু ঘুম পাড়িয়েছিলাম, দিয়ে তারপর সন্ধ্যেবেলা আবার ওকে নিয়ে এসেছি এখানে সন্ধ্যা আরতি দেখার জন্য।
আর এই বাসন্তী মা কিন্তু প্রত্যেকটা আমাদের, আমি যেখানে থাকি সেখানের প্রত্যেকটা মানুষের একটা ইমোশন বলতে পারো, মানে প্রচুর প্রচুর মায়া স্মৃতি এই মায়ের সঙ্গে জড়িত। মানে পার্সোনালি আমারও খুব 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 প্রিয় বাসন্তী মা। তো তোমরা দেখো এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। দেখো মামাম কিন্তু একদমই ঘরে থাকতে চাইছে না, ও এখন রাত্রেবেলা আবার ওইখানে মাইকের আওয়াজ পেয়েই ও মাম্মা মাম্মা করে আমাকে দেখো নিয়ে এসে এখানে। আর এখানে এসে দেখছি যে এখানে চেয়ার খেলা আরম্ভ হচ্ছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই যে এখানে কি হচ্ছে। ওর ঠাম্মির কাছে ওকে দিচ্ছিলাম, ও ছোট ঠাম্মি এখানে এসে খেলা দেখছিল। এখানে কিন্তু অনেক ধরনের খেলা হবে এখন, কিন্তু যেহেতু রাত্রেবেলা ওর ঘুমের টাইম, ওই কারণে আমি মানে সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানেই টাটা। আর এখানে দেখো মাম্মাম নাচ করছে।